সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। ছয় ফেব্রুয়ারী দুই হাজার চব্বিশ মঙ্গলবার, আর আমরা রয়েছি Messrs Kabir Kadir agro and dairy ফার্মে এবং সামনে দেখছি কাউসার ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে আবার কয়টি গরু ভাইয়া?
আজকে নয়টা।
আজকে নয়টি গরুর একটা প্যাকেজ, মোটামুটি সব সুস্থ সবল,
নয়টা জি ভাই, সুস্থ সবল, একবার কালারফুল গরু।
একেবারে কালারফুল গরু, সব সুস্থ সবল।
জি
টোটাল নয়টা গরুর একটা প্যাকেজ।
জি,
আচ্ছা, সব তো নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত।
নিখুঁত ভাই, খুব নেই। এটা এক নাম্বার গরু।
এটা হচ্ছে এক নাম্বার, শাহিওয়ালে পার্সেন্টেজ আছে,
হ্যাঁ, এটা শাহিওয়াল। হ্যাঁ, পাঁচ সেন্টিমিটার হাত পা মোটা খুব।
হাত পা মোটা খুব, হ্যাঁ
এই যে ঝুল দেখেন ভাই, ঝুল দেখেন,
ঝোলটা আছে বেশ। এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল
তবে গরুটা মনে হয় ভবিষ্যতে খুব উঁচা লম্বা হবে আর কি, দেখে বোঝা যাচ্ছে, এবং উঁচা লম্বা এখনই আছে।
ভবিষ্যতের জন্য উঁচা লম্বা হবে, বুঝছেন? হুম, প্রথম নাম্বার।
এটা হচ্ছে প্রথম নাম্বার, চামড়া লুজ আছে, মোটা বিশাল বড় গরু।
এই যে চাম লুজ আছে, বিশাল বড় গরু। জি,
আচ্ছা, সরাই দেন দেখি অবশ্যই। আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার, দেশাল জাতের, ইয়া সরি শাহিওয়াল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
এক নাম্বার শাহিওয়াল। না না ভাই,
দাঁত কি হয়েছে ভাই?
না ভাই, না, এগুলো দাঁত আসতে দেবে দুই তিন মাস যাবে।
দাঁত আসতে দেরি আছে। তাহলে টোটাল আজকে নয়টা না?
নয়টা দাঁতালো আছে পাঁচটা,
দাঁতালো কয়টা রানিং? পাঁচটা দাঁতালো আর চারটা আগর।
চারটা ওটা।
তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
আচ্ছা, সরাই দেন দেখি, আমরা দুই নাম্বারটা দেখে নেই। এটা এক, এটা দুই, এটাও চুটটা আছে বেশ ভালো,
দুই, চোর ভালো, মাথার মডেল ভালো, ঝুলো আছে বাচ্চা।
হ্যাঁ ঝুলো আছে, হ্যাঁ প্রত্যেকটা করে ঝুল আছে, চোটটা আছে বেশ সুন্দর, শিং হচ্ছে, চামড়া লুজ, দাড়ি লম্বা, হাত পা লম্বা।
এই যে দেখ, গরু প্রতি গরুর আজকে ঝুল আছে, ঝুল আছে। চোখটা দেখ, এই যে শিং হয়েছে, চামল গরুর দাড়ি লম্বা, হাত পা গুলো খুব হাত পা এটা ভাই দাঁত একটা বাইরেছে।
দাঁত হইছে একটা, বের হয়েছে দাঁত।
এটাও শাহিওয়াল, এটারও নাভি আছে, এটারও নাভি আছে, দেখেন এটারও নাভি আছে।
এটাও শাহিওয়াল, নাভি আছে। আচ্ছা না ঠিক আছে, এটা একটা শাহিওয়াল নিখুঁত মানের, সিরিয়ালের দুই নাম্বার।
নিখুঁত মাল। দুই নাম্বার।
মোটামুটি গোস্ত তো ভালোই ধরা আছে মনে হচ্ছে।
জি ভাই,
এটা দুই, একেবারে নিখুঁত মানের, নিখুঁত মানের সিরিয়ালের দুই নাম্বার।
জি, নিখুঁত মাল। জি
আচ্ছা, দু দাঁত বয়স, দু দাঁত বয়স।
হ্যাঁ জি,
আচ্ছা, তারপর সেটা তিন নাম্বার,
তিন নাম্বার। একবারে লাল টিসটিসা, টুকটুকা লাল।
হ্যাঁ লাল টুকটুকে লাল কালার, সিরিয়ালের তিন।
এই যে শিং দেখেন, এই যে গরুর ঝুল দেখেন, চামল লুজ, বুঝছেন?
হুম হ্যাঁ চামড়া লুজ, হ্যাঁ
কালারফুল গরু।
কালারফুল ভালো। এটা হচ্ছে তিন, এটা একটা দেশাল নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
তিন, নিখুঁত মাল। না,
সিরিয়ালের তিন নাম্বার। সারা দেন দেখি, আর একটু দেখি আমরা।
তিন নম্বর।
এটা হচ্ছে তিন নাম্বার, সুস্থ সবল, সুস্থ সবল সিরিয়ালের তিন।
সুস্থ সবল।
আচ্ছা সরাই দেন। দাঁত, দাঁতের বিষয়টা কি বললেন?
নাই, এটা দাঁত নেই।
দাঁত আগর।
জি।
এটা চার, এটা কি দাঁতালো?
চার নাম্বার দাঁত। জি ভাই, দু দাঁত বয়স।
দু দাঁত। সিরিয়ালের চার, দেশাল জাতের, দেশাল জাতের সিরিয়ালের চার নাম্বার।
চার দেশাল দাঁত। এই যে দেখেন চাম লুজ আছে, শিং মাথা দেখেন, এই চোর দেখেন, চোর ভালো ভাই, গরু প্রতি গরুর চোর আছে, চোর আছে।
চামড়া লুজ, সিং মাথা ভালো, চোরটা আছে ভালো। আচ্ছা প্রত্যেকটা গরু চোর আছে।
এই যে দেখেন গাড়ি লম্বা গরু।
আচ্ছা দাড়ি লম্বা গরু।
জি।
সিরিয়ালের এটা চার নাম্বার, দেশাল জাতের না?
চার নাম্বার দেশাল জাতের,
দেশাল জাতের সিরিয়ালের চার নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
সুস্থ সবল।
আচ্ছা দেখি আমরা এই পাশটা আরও একটু। এটা হচ্ছে চার, মোটামুটি নিখুঁত মানের, দু দাঁত বয়স।
জি ভাই।
তার পাশে পাঁচ,
জি, এটা দু দাঁত বয়স রানে,
এটাও দু দাঁত বয়স, রানিং,
রানে দু দাঁত একদম লাল টিসটিসা টুকটুকে।
একদম লাল টুকটুকে। সিরিয়ালে পাঁচ, দেশি।
পাঁচ। দেশি যে শিং দেখেন, এই যে চাম দেখেন ভাই, ঝুল আছে, এই যে চোর দেখেন, চোর দেখেন, গরু গেটাবো ভালো, এই যে চাম লুজ।
হ্যাঁ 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 চোর আছে ভালো, গেটাবো ভালো।
জি।
সিরিয়ালে পাঁচ নাম্বার, দেশি জাতের, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
পাঁচ নাম্বার দেশি জাতের, নিখুঁত না, না ভাই না,
সিরিয়ালের পাঁচ নাম্বার, সুস্থ সবল।
সুস্থ সবল।
আচ্ছা এটা হচ্ছে পাঁচ। তারপর সেটা ছয়,
ছয়
ছয় নাম্বার, এটা একটা দেশি, দাঁত হইছে,
দেশা। না ভাই, এটা দাঁত ফাঁস।
এটাও দাঁত ফাঁস। সিরিয়ালের ছয় নাম্বার,
ছয় নাম্বার লাল, একবারে লাল, লাল।
একেবারে লাল টুকটুকে, চুর আছে ভালো।
এই যে চোর দেখেন, বুঝছেন চোরটা দেখেন, এই যে শিঙি হয়েছে, এই যে ঝুল আছে, ঝুল আছে।
হ্যাঁ সিং হয়ে গেছে, ঝুল আছে, দাড়িটা লম্বা।
গরুটার দাড়িটা লম্বা খুব, লম্বা খুব।
এটা ছয় নাম্বার না?
জি ভাই, আগর বয়স, দাঁত ফাঁস ভাই, পনেরো বিশ দিনে দাঁতে যাবে, এটা দাঁতে যাবে।
আগর বয়স, দেশাল জাতের। সরা দেন দেখি, দাঁত ফাঁস, পনেরো বিশ দিনের মধ্যে দাঁতে যাবে।
জি।
সিরিয়ালের এটা হচ্ছে সাত নাম্বার, ছয় নাম্বার না?
ছয় নম্বর, ছয়
ছয় নাম্বার। আচ্ছা তারপর সেটা সাত, রানিং দু দাঁত, এটা একটা দেশাল, নিখুঁত মানের, নিখুঁত মানের।
সাত, দু দাঁত বয়স, দু দাঁত, দেশা, নিখুঁত মান ভাই,
সিরিয়ালের সাত, দেশাল জাতের, শিং আছে, চুর আছে, হ্যাঁ
দেশাল জাতের, শিং আছে, চোর আছে, বুঝছে, গরুর গেটআপ ভালো আছে।
গেট আপটা ভালো আছে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, খুদ থাকলে আপনার।
জি না, খুদ থাকলে আমার ভাই, খুদ নেই। হুম, খুদ নেই।
এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার, এটা একটা দেশাল, দু দাঁত বয়স।
সাত নম্বর দেশা, দু দাঁত বয়স।
আচ্ছা দেখি পাশে ঠেলে দেন, দু দাঁত বয়স, এটা হচ্ছে সাত। তারপর সেটা একটা আট, এটা কি দাঁত হয়েছে?
আট, এটাও দাঁত আছে ভাই, এটার দাঁত আছে।
এটাও দাঁত আছে।
জি, এটা দাঁড়িয়ে লম্বা গরু,
সিরিয়ালের আট নাম্বার, এটা দু দাঁত বয়স।
দুটো বয়স।
আচ্ছা, প্রত্যেকটাতে ব্যাটারি দুইটা না?
হ্যাঁ, ব্যাটারি দুটো আছে।
ব্যাটারি দুইটা।
হ্যাঁ, এই যে চামলুস, শিং দেখেন, ঝুল দেখেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গরুর গেট আপ ভালো।
প্রত্যেক গরুর গেটআপ ভালো, গেটআপ ভালো দেখেন।
এটা সিরিয়ালের আট নাম্বার।
আট নম্বর
আর এটা একটা দেশাল, নিখুঁত মানের, নিখুঁত মানের সিরিয়ালের আট, দেশি।
দেশা নিখুঁত না। আট দেশি।
আর এইটা সর্বশেষ নয়।
হ্যাঁ, যে নয়।
আচ্ছা, নয়, চোর খুব সুন্দর।
এর চোর খুব সুন্দর ভাই, বুঝছেন? চোর খুবই সুন্দর।
হ্যাঁ
এই যে শিং বাইরে হয়ে গেছে, দেখেন গেটআপ দেখেন সুন্দর।
হ্যাঁ, গেট আপটা সুন্দর। সিরিয়ালের নয় নাম্বার।
নয় নম্বর দেশা নিখুঁত মানে একবারে কোথাও কোনো খুঁত নাই ভাই, বুঝছেন?
এটা একটা দেশাল, নিখুঁত মানের, একেবারে কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
কোথাও কোনো খুঁত নাই।
সিরিয়ালের নয় নাম্বার, দেশি জাতের।
নয় নম্বর। এই যে দেখেন জি ভাই, এই যে দেখেন,
হুম
দেখেন খুব সুন্দর।
ঠিক আছে। এটা হচ্ছে নয়, সরাই দেন দেখি।
নয় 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 দেশা, চোর আছে, শিং আছে।
এটা হচ্ছে নয়, এটা একটা দেশি আর চোর সিং আছে। এটা হচ্ছে আট, এটা দুদাঁত বয়স, দাড়ি লম্বা গরু।
আট আটের হ্যাঁ দুধাত বয়স, এর দাড়ি লম্বা গরু, শিং মাথা, শিং আছে, এই যে শিং ফেলা, চামল লুস আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে সাত, সাত, এটা দুদাঁত বয়স, সিরিয়ালের সাত নাম্বার, দুদাঁত বয়স।
হ্যাঁ, এটা হচ্ছে সাত, এটা দুদাঁত বয়স। জি জি, দুদাঁত বয়স।
আর এটা ছয় নাম্বার,
ছয় নাম্বার। এরও হ্যাঁ আগরে ঝুল আছে ভাই, দেখেন এই ঝুল দেখেন, চোর আছে, মাথা শিং দেখেন, বুঝছেন?
এটা আগর, ঝুল আছে। হ্যাঁ, না ঠিক আছে, গেট আপটা সুন্দর।
এই দেখেন খালি গরুর গেট আপ খুব সুন্দর ভাই।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের
এটা সচরাচর গরুর মেটা খুব ইয়ে আর কি, দেখেন কালার।
হ্যাঁ ছয় নাম্বার এটা।
ছয় নাম্বার। জি হ্যাঁ, পাঁচ নাম্বার দেখেন, এটারও গেট আপ ভালো, লাল টিসটিসা, দুদাঁত বয়স।
আর এটা পাঁচ নাম্বার, এটারও গেট আপ ভালো, লাল টুকটুকে, দুদাঁত বয়স, পাঁচ।
জি
আর এটা চার, সরা দেন দেখি।
হুম, এটা চার,
এটা হচ্ছে চার নাম্বার, এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের।
চার নাম্বার দেশা নিখুঁত মান।
আচ্ছা, এটা তিন,
তিন,
সিরিয়ালের তিন। আর এটা হচ্ছে দুই,
দুই,
এটা হচ্ছে দুই নাম্বার। আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
তাহলে টোটাল আজকে নয়টা গরু নিয়ে একটা প্যাকেজ।
নয়টা গরুর একটা প্যাকেট।
আচ্ছা, তো কি অবস্থা কাউসার ভাই বলেন দেখি, কত কি রেট রেখেছেন আজকে এগুলা?
এটা তো মনে করো কম দিতে হবে ভাই, বুঝছেন না?
হ্যাঁ,
এই গরুটা মনে করো পঁচাশির নিচে পাওয়া যাবে না। এই যে এই যে পাওয়া যাবে না, এইটা এইটা ফিউচার ভালো আছে।
এই গরুটা পঁচাশির নিচে পাওয়া যাবে না, তবে এর ফিউচারটা বেশ ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর যখন তখন।
আর এইটা গরু এটা পঁচাত্তর, যখন তখন হাস্তা বিক্রি হবে পঁচাত্তর ছিয়াত্তর। এই যে এটা, এই যে এটা, এটা এগুলা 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 হচ্ছে পঁচাত্তরটা সিরিয়াল গরু ভাই, বুঝছেন?
আর এগুলা? হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তরের সিরিয়াল গরু, কিন্তু এগুলা তো কম।
এটা পঁচাত্তর ছিয়াত্তর। আর এই যে এগুলা একটা, দুটো, এই যে তিনটা, এই চারটা, এলা সত্তর হাজার, এলে এভারেজ বাহাত্তর করে বিক্রি হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভারেজ সত্তর বাহাত্তর করে বিক্রি হবে।
পাঁচশো এক হাজার, হ্যাঁ পাঁচশো এক হাজার টাকা কম বেশি হতে পারে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এটা তো মনে করেন যে আইডিয়া থেকে পাঁচশো কোনো সময় বেশি বেশি বিক্রি হয়, কখনো কম হয়, এইভাবে বেচা কিনাটা হয় আর কি।
হ্যাঁ হয়, কোনো সময় কমে যায়। আচ্ছা, হ্যাঁ,
আইডিয়া করে তো ব্যবসা বাণিজ্য ভাই, এটা চোখের মাপ, ঠিক আছে? এগুলা সীমিত রেট সত্তর হাজার পাঁচশো, পাঁচশো
কত সেটা? সত্তর হাজার পাঁচশো।
তাহলে সত্তর হাজার পাঁচশো টাকার লটে টোটাল নয়টি।
পাঁচশো নয়টি।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে?
Zero one seven five eight double two three one seven one seven one.
Zero one seven five eight double two three one seven one. তাহলে টোটাল নয়টি গরু সত্তর হাজার পাঁচশো টাকার লটে। আচ্ছা, এখন বিষয় হচ্ছে কেউ যদি এখান থেকে কেটে কেটে চায়
হ্যাঁ, ওগুলো দাম আলাদা হবে ভাই, আলাদা হবে।
ওগুলোর দাম তখন আলাদা হবে, বাকিটা আলোচনা হবে ফোনে।
হ্যাঁ, আলোচনা করবো।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা।